দেখেন আমি স্বর্ণের পানিতে কিভাবে স্বর্ণটা চুবিয়ে নিতেছি। এটা এই যে, তারপরে আবার চুড়ি ব্রাশ করলাম। ব্রাশ করার পর এই যে চুড়ি আবার ওই স্বর্ণটাতে এক পাকে স্বর্ণ ধরবো আর এক পাকে চুড়ি ধরবো। চুড়ি ধরছি, ধরার পরে দেখেন স্বর্ণটা একদিকে, এই যে চুড়ি আরেকদিকে ঘুরিয়ে নিতেছি আর কালার করতেছি। যে ঘোরানো হচ্ছে কালার, যত দেরি হচ্ছে অত কালার ফুটে উঠতেছে। তো ব্রোঞ্জের চুড়ি মূলত আমরা এইভাবেই কালার করি। তো আপনাদের যদি কালার করার প্রয়োজন হয় তাহলে আসবেন চৌমুহনী বাজার, উলিপুর, কুড়িগ্রাম।